আর নিউ শেপের একটি premio এফইএক্স প্যাকেজ, এক বছর সামথিং গাড়িটার বয়স, প্রাইসে ডিসকাউন্ট থাকবে প্রায় 60,000 টাকা। সিট পাওয়ার পাবেন, ক্রুজ কন্ট্রোলার পাবেন, স্টারিং সহ উডেন পাবেন।
আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এমন গাড়ি দেখাইতে পারলেও ভালো লাগে। এক হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি premio, পাশাপাশি হচ্ছে এফইএক্স প্যাকেজ ফুল লোডে, আমার পছন্দের একটি কালার,
আমার সাথে অকশন পেপারটাও বাইর করা আছে।
অকশন পেপার বের করা আছে। আর হচ্ছে এটার শামীম ভাই আরেকটা মজার বিষয় কি জানেন, এটার প্রাইসে ডিসকাউন্ট থাকবে প্রায় 60,000 টাকা। জি, আপনার প্রত্যেকটা যেহেতু বছরের নতুন, মানে 2025 সালে যে প্রথম আসছেন আপনি আজকে, আগে তো আর আসেন নাই, যেহেতু আজকে প্রথম নতুন বছরে যেহেতু আপনি আজকে প্রথম, যে জন্য আমার প্রত্যেকটা গাড়ির মধ্যে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
60,000 টাকা। বুঝলাম না, আজকে যে প্রত্যেকটা গাড়িতে আপনি ডিসকাউন্ট দিচ্ছেন। ও আচ্ছা, আজকেই প্রথম।
এটার আপনার পূর্বের ভিডিওতে আমাদের যে প্রাইস ছিল তার চাইতে 60,000 টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
এটার মডেল রেজিস্ট্রেশন কত ভাইয়া?
মডেল ইয়ার হচ্ছে 2017, আর নিউ শেপের একটি premio এফইএক্স প্যাকেজ, রেজিস্ট্রেশনটা কিন্তু অনেক ভালো, 2023, অনলি এক বছর সামথিং গাড়িটার বয়স।
16 সিরিয়াল।
আর যেহেতু হচ্ছে আপনার এফইএক্স প্যাকেজ ফুল লোডেড, এটার মধ্যে যে ফিচার্সগুলো থাকবে, জিএলইডি প্রজেকশন হেডলাইট থাকবে, পার্কিং সেন্সর থাকবে, ইমার্জেন্সি ব্রেক থাকবে, ড্যাশ ক্যামেরা থাকবে, যেটা কিন্তু সব গাড়ির মধ্যে আসে না। আর চাকার কন্ডিশন যদি বলি শামীম ভাই দেখেন একদম নতুন চাকা, আমি লাগাইছি, নিজ হাতে লাগাইছি নতুন চাকা, এটার বিল আছে আমি দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর অ্যালোরিংগুলো অরিজিনাল প্রিমিয়র মধ্যে যে অ্যালোরিংটা আছে সিলভার কালার, ওই অ্যালোরিংটাই আছে। আপনি সাইড থেকে যদি একটু লক্ষ্য করেন শামীম ভাই, এই যে রেনশেডগুলো টয়োটার অরিজিনাল রেনশেড, কোনো রিপিট নেই, একটা রিপিটও পাবেন না। ডোর বিটের মধ্যে কোনো রিপিট পাবেন না ইনশাল্লাহ। আসেন দেখেন ভিতরে, যেহেতু এফইএক্স প্যাকেজ বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, এটার ইন্টেরিয়র দেখলেই কিন্তু সিটগুলো দেখলেই কিন্তু মনটা ভরে যায়, কোনো সিট কাভার না, এটা কিন্তু অরিজিনাল সিট। পাশাপাশি হচ্ছে এখানে আপনি ডোর সিল পাবেন প্রিমিয়র, মার্বেল উডেন পাবেন, পেট কাভারটা দেখেন কতটা ফ্রেশ। আর পিছনে দেখেন আলহামদুলিল্লাহ, পিছনে হচ্ছে এটার আর্মরেস্টটা পাবেন, কাপ হোল্ডার পাবেন, সিট, পেট কাভার, সিলিং প্রত্যেকটা জায়গা হচ্ছে ফ্রেশ, মানে কোথায় কোনো আনফ্রেশ পাবেন না, কোনো স্কেচ পাবেন না। পিছনে আপনি চলে আসেন, পিছনে পাবেন চারটা পার্কিং সেন্সর, হেডলাইট, ব্যাকলাইট প্রত্যেকটা জিনিস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, হিটিং গ্লাস, গ্লাসের স্টিকারগুলো। আর পাশাপাশি হচ্ছে যেহেতু শামীম ভাই এটা তেলের একটি গাড়ি, অকটেন ডিপেন্ড, এলপিজি বা সিএনজি নাই, যে জন্য স্পেসটা কিন্তু অনেক বড়। আমি কাপড়টা একটু খুলে আপনাকে দেখাই। এ হচ্ছে পিছনের কালারটা দেখেন, শুরু থেকে তেলেই চলছে।
এটা কি শুরু থেকেই তেলেই চলছে ভাইয়া?
আর স্পেয়ার চাকাটা
এমনকি বড় বিষয় হলো গাড়িটার বয়সও কিন্তু খুবই কম বাংলাদেশের রাস্তায়।
এক বছর সামথিং, যে জন্য মাইলেজটাও গাড়িটা কম। আর হচ্ছে ডান পাশ থেকে যদি দেখেন শামীম ভাই খুব সুন্দর, এই ডোর বিটগুলোর মধ্যে অনেক রিপিট করে, বাট এটার মধ্যে কোনো রিপিট নাই, এই বিটের মধ্যে রিপিট নাই, রেন শেডের মধ্যে কোনো রিপিট নাই। আর এই যে নিচে যে প্লাস্টিকটা ফলো করে, প্লাস্টিকের মধ্যে কোনো স্কেচ নাই, একদম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি শামীম ভাই। আশা করি যে যেখান থেকে আসবেন এই গাড়িটি দেখতে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আমি স্টার্ট করে আপনাকে দেখাই।
এটার মধ্যে পাবেন হচ্ছে আপনি সিট পাওয়ার পাবেন, ক্রুজ কন্ট্রোলার পাবেন, স্টারিং সহ উডেন পাবেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, পাশাপাশি আইডল স্টপ তো থাকবেই। এই যে হচ্ছে অরিজিনাল মাইলেজ শামীম ভাই 44,000।
44,000,
আসেন আমরা অকশন শিটটা একটু দেখি। অকশন মাইলেজ কত ছিল? 32,000, এখন আছে 44,000। তার মানে
তার মানে এক বছর গাড়িটা চলছে, 1.5 বছরের মতো।
মাত্র 12,000 কিলোমিটার সে দেশে গাড়িটা রান করছে।
আচ্ছা আচ্ছা, 12,000 কিলো।
আলহামদুলিল্লাহ। চলেন আমরা ইঞ্জিন রুমটা আপনাকে দেখাই। রুমের কন্ডিশনটা হচ্ছে একদম ফ্রেশ শামীম ভাই, আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। চলে আসুন ভালো মানের একটি premio গাড়ি নিতে চাইলে। ইঞ্জিন হিট প্রুফটা আপনাকে দেখায়, একদম ফ্রেশ অরিজিনাল যে হিট প্রুফটা সেটাই আছে, স্টিকারগুলো আছে। আর লাইটগুলো হচ্ছে 100% অরিজিনাল গাড়ির সাথে কয়টো লাইট। লাইটের কানগুলো দেখেন কোনো ভাঙ্গা নাই কিন্তু, কানগুলো হচ্ছে একদম ফ্রেশ, মার্সেলটা দেখেন ফ্রেশ। ব্যাটারি হচ্ছে গাড়ির সাথে original built in battery, Japan থেকে যে ব্যাটারিটা আসছে এখনও আছে, এখনও আছে।
সে ব্যাটারি এখনো আছে? আচ্ছা,
কারণ ভাই 14,000 কিলোমিটার গাড়িটা রান করছে, কি আর হবে ব্যাটারি বলেন। আলহামদুলিল্লাহ এই গাড়িটার সব কিছু আপডেটেড অবস্থা আছে, engine, AC, gear box, suspension, চাকা সব কিছু। আপনি চাইলে গাড়িটি ক্রয় করার পূর্বে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটা চেক করে নেওয়ার সুযোগ থাকবে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা আবার একটু বলে দেন ভাই।
মডেল ইয়ার হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2023। Premio FEX package pearl colour.
প্রাইসটা বলছিলেন আজকে কমিয়ে দিবেন ভাইয়া।
ভাইয়া আপনার পূর্বের ভিডিওতে এই গাড়িটার প্রাইস ছিল 34,50,000 টাকা। 60,000 টাকা ডিসকাউন্টে আজকের প্রাইস হবে 33,90,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আস্কিন প্রাইস, এখানেও আপনি কথা বলার সুযোগ থাকবে।
আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যে অকশন পেপারটা দেখিয়েছিলাম সেটা তো জেনুইন অকশন পেপার।
জি একদম জেনুইন। এটা যদি আপনার বিশ্বাস না হয় ভাই, আপনি নিজে অনলাইন থেকে টাকা খরচ করে গুগল থেকে আপনি চেক করে নেবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আর এটা যদি আপনি চেক করে যদি আমার এই অকশন শিট যদি ফ্যাক্ট প্রমাণ করতে পারেন, ইনশাল্লাহ এই গাড়িটি আমরা ফ্রি দিয়ে দিব। যান,
আচ্ছা ইনশাল্লাহ। আপনাদের শোরুমের
এই সুন্দর গাড়িটি দেখতে চলে আসুন আমাদের শোরুমে, নিউ ব্রাদার্স অটোতে।
অ্যাড্রেসটা রাইট।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা একদম সহজ, ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক পূর্ব পাশের বিল্ডিংটি আমাদের সাফিয়া প্লাজা, একদম মেন রোড ভিআইপি রোডে ফুট ওভার ব্রিজের সাথে, আর মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে।
ওই দেখেন ওই গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, আমরা সবাইকে দেখছি, আমাদেরকে কেউ দেখছে না ভাইয়া।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি আমাদের গাড়ির ব্যাপারে আরও কোনো ইনফরমেশন দরকার হয় আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করুন, আমরা সব ইনফরমেশন আপনাকে দিব।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।